হ্যালো বন্ধুরা, শুভ সকাল, গুড মর্নিং সবাইকে।
ছোট ভাই।
সকালে কি কি বাজার হয়েছে তোমাদের আমি দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, এটা কি জিনিস আমি নিজে বুঝতে পারছি না, ঠিক বাঁধাকপির মতন দেখতে।
এটা খায় কেমন করে?
আরে এটা এমনিও খাওয়া যায় রে।
এমনি পাতা?
এই যে নিষেধ গুলা যে দেয়, বার্গার টার্গার গুলা যে দেয় রে, ওইটা নাম জানো না, জানো কিন্তু ব্যবহার হয়।
হ্যাঁ হ্যাঁ, লেটুস পাতা তো।
আনে নাই কোনোদিন। রান্না করে খালে যাবার কেমন লাগে, কিন্তু এটা কাঁচা খায়।
কি জানি? হ্যাঁ, মুও তো ওইটাই জানি যে কাঁচাই খায়।
এটা রান্না করে বোধহয় ভালো লাগে না।
তো বন্ধুরা, আমার বৌদিও বলছে যে এটা কি পাতা আমি নিজেও বুঝতে পারছি না, এটা হয়তো ওই বার্গার টার্গারে দেয় সেই পাতা হবে। তাই এবার আমি বলছি একটু খেয়ে দেখলাম কাঁচায়, বলছে কাঁচায় খাওয়া যায় নাকি, আমি খেয়ে দেখলাম, তাই ওটা একদম বিচ্ছিরি খেতে, একদম বাঁধাকপির পাতার মতন।
রান্না করে খায় না ওটা?
চলো তোমাদের দেখাই আমাদের জলপাইগুড়ির বাড়িটা ঠিক কীরকম। আর এই যে ছোটো আলুগুলো, এই ছোটো আলুগুলো খেতে যে কী স্বাদ, এগুলো ভাজা খেলে কিন্তু দারুণ লাগে। আমাদের এদিকে মানে জলপাইগুড়িতে এখন এই ছোটো আলুগুলো খুব পাওয়া যায়, আর এগুলো সব জায়গায় পাওয়া যায়, কিন্তু এদিকে যে স্বাদটা সেই স্বাদটা যেন আর কোনো জায়গায় পাওয়া যাবে না। আর এই যে লাল মূলো, এই মূলোগুলো যে কি মিষ্টি, মানে খুবই মিষ্টি খেতে, খুবই ভালো লাগে খেতে, কাঁচা কাঁচাই মানে খাওয়া যায়। এই যে এটা আমার দাদার ছেলে, আর এই দেখো খেলছে ও নিজের মতন, ও নিজের মতন সারাক্ষণ খেলে। আর এই যে ম্যাডাম। আর এই যে দেখো, এই যে আমাদের এই ভুটু, আর এই যে আমাদের একটা মুরগি, এই দুটো কিন্তু ভীষণ শিকারি আমাদের, দুজন একসাথে খেলা করে, কিন্তু কে মানে দুজনেই এত কথা বোঝে, খুব কথা বোঝে। আর এই যে দেখো কলপাড়ের মধ্যে কত ফুল দিয়ে ভর্তি। এই ফুল গাছগুলো সব আমার বৌদির হাতে লাগানো। দেখো কত ফুল, একদম ফুল দিয়ে পুরো ভরে গেছে বাড়ি। বাড়িতে সবাই যে যার কাজে ব্যস্ত। আর এই যে মুরগিকে দেখো, এই মুরগিটা টিটি বলে, এই মুরগিকে আমরা টিটি বলি, মানে ওর নাম টিটি। আর এই ভুটু, ভুটু এরা দুজনে খুবই শিকারি। আর এদিকে আমাদের বাড়ির বাইরেরটা তোমাদের দেখাচ্ছি। এখন কিন্তু 10টা বাজে, হ্যাঁ, কিন্তু তবু কিন্তু দেখো পুরো জায়গাটা পুরো কুয়াশা দিয়েই ভরা, একদম মানে এত পরিমাণে কুয়াশা, মানে সারাদিনই বলতে গেলে কুয়াশা দিয়েই ভর্তি। আজ আসলে জলপাইগুড়িতে প্রচুর ঠান্ডা পড়ে। আর এই যে এই পাতাগুলো তোমরা সব জায়গায় দেখতে পাবে না, মানে এই শাকগুলো সব জায়গায় তোমরা দেখতে পাবে না, এগুলো শুধু জলপাইগুড়িতেই দেখতে পাওয়া যায়। এগুলোকে লাফা বলে। আসলে জলপাইগুড়ির যারা যারা মানুষ আছে তারা কিন্তু বুঝতে পারবে যে এই শাকটা খেতে কতটা মজাদার।
দেখা দেখা।
তারপরে দেখো এই বাঁধাকপিটা আমি প্রথম দেখলাম, এর আগে আমি এই বাঁধাকপিটা কখনোই দেখিনি।
হুম।
এই বাড়িটা মানে আসলে হাফ পাঁচিল দেওয়া ছিল, ভীষণ গরম হতো, তার জন্য বাবা একদম ফুল পাঁচিল দিয়ে দিয়েছে বাড়িটাতে।
কি নিয়ে আইছিস ওইটা?
গরমের সময় প্রচুর গরম আর শীতের সময় খুবই ঠান্ডা, তার জন্য। আর এদিকে একটা ঠাকমা সকাল সকাল চলে এসছে, ওই ঠাকমাটা ছাতুর প্যাকেট নিয়ে এসছে।
হ্যাঁ, আস্তে আস্তে লাগবে।
তারপরে এই যে ধান শুকোতে দেওয়া হয়েছে। আর এই যে আমাদের বাড়ি, হ্যাঁ, আর এই বাড়িটা, এই ঘরগুলো হয়নি এখনও তৈরি, পুরোপুরি তৈরি হয়ে পায়নি এখনও। আর এদিকে দেখো পুকুর আমাদের, আর এদিকে পুরো জমি, যত দূর দেখা যাচ্ছে পুরো আমাদের এই জমি দিয়ে ভর্তি এগুলো। তারপরে কুলগুলো দেখো, কুলগুলো মানে এত কুল হয়েছে এবার, প্রচুর কুল হয়েছে। এই যে আমাদের মহারাজ ঘুরে বেড়াচ্ছে।
কি হয়েছে? কি হয়েছে কাকা?
আর এই দেখো চা বাগান, পুকুর, তারপরে ওইদিকে মুরগির ফার্ম। আর এটা হলো বাড়ির উল্টো দিকটা। আর এখানে দেখো কুলে পুরো ভরে গেছে। এই গাছটা আসলে অনেক দিনের গাছ, যখন আমার বাবারা ঠিক ছোট ছিল তখনকার গাছ এই গাছটা। আর প্রচুর পরিমাণে কুল হয় এখানে, এত কুল হয় যে খেয়ে কেউ শেষ করতে পারে না, এত পরিমাণে কুল হয়। আমাদের এখানে সবাই কুল নিয়ে যায়, আচার বানায়, তবু কিন্তু কুল শেষ হয় না। আবার কুলের ভর্তা বানাই, একটা পাতা আছে, সেই পাতাটা দিয়ে মানে কুলের ভর্তা সবাই মিলে মানে বানাই আর বানিয়ে খাই, এত মজাদার লাগে, খুবই ভালো লাগে। আর এই যে দেখো এগুলো ভুট্টার চাষ হয়েছে, আমার দাদা ভুট্টার চাষ করেছে। এই যে জমিগুলোতে দেখছো সব ভুট্টার চাষ করেছে ও। আর ওর চা বাগানের দেখো ওই বৌদি চা বাগানে কি কাজ করছে, ওকে দেখা যাচ্ছে না। তাই এই যে বাড়িটার ফাইনাল লুকস। তারপরে এদিকে তুলসী মঞ্চ, আর এদের ছোট আমাদের ভুটু।
এ খালি ঠাকুমাকে আর ছাড়ে না।
আর এই যে আমাদের পুচকু, আমাদের পুচকু তো ঠাম্মিকে একদম ছাড়েই না, মানে ঠাম্মি হলে আর কিছু লাগে না। আর পাশের বাড়িটা হলো কিন্তু আমার কাকাদের বাড়ি। মানে আমরা এখানে দুটো, আমাদের এখানে দুটো বাড়ি, একটা হলো আমাদের আর একটা হলো কাকার। আর তাছাড়া আশেপাশে কোনো বাড়ি নেই, কারণ আশেপাশে যতগুলো জমি আছে সব আমাদের এই জমি। তাই নিজেদের জমিতে তো মানুষে আর বাস করতে পারে না, তাই সব বাড়ি একদম অনেক দূরে দূরে। আর এদিকে মুরগির ফার্মটা দেখা যাচ্ছে, ওই আমাদের জ্যাঠাদেরও বাড়ি আছে, কিন্তু সেটাও একটু দূরে আছে। আসলে আমাদের আগে আত্মীয়রা আশেপাশে ছিল, কিন্তু এখন আর তারা নেই, তারা অন্য জায়গায় বাড়ি করেছে। এদিকে পাশে বাড়ি ছিল। আর এই যে পুকুরটা, এই পুকুরটার মধ্যে মানে এত পরিমাণে রসুন চাষ হতো আগে। আমার ঠাকমা প্রচুর পরিমাণে রসুন চাষ করতো। এই পুকুরটারই নাম একটা রেখে দিয়েছিল ঠাকমা, রসুন পুকুর। মানে এখানে শুধু রসুনের চাষ হতো। আর এখন কাকিমা করে রসুনের চাষ, তারপরে দাদা বৌদিরাও রসুন চাষ করে। এই যে দেখো এই ফুল গাছটা, এই ফুল গাছটাও কিন্তু অনেক দিনের ফুল গাছ। এই ফুল গাছটার মধ্যে প্রচুর পরিমাণে ফুল হতো আগে। তারপরে ওই দেখো মাছ ধরতে যাচ্ছে নাতনি আর সরি নাতি আর ঠাম্মা।
ও কাকিমা স্কুলে যাওয়া নাইস?
তারপরে এদিকে কাকিমা পুজো দিচ্ছে। আর এই যে দেখো চা পাতার চারা, এই চা পাতার চারাগুলো কিন্তু আমাদের আবার যে জমিগুলো আছে সেগুলোতে লাগানো হবে।
এলা স্কুল পড়ার
তারপরে এটা হলো আমার কাকিমার মেয়ে ফুল চাষ করে, মানে ফুল গাছ বাগান লাগিয়েছে ও। ও হলো এই বাগানটা ও মানে পরিচর্যা করে। আর এই যে দেখো আমাদের এখানেও কিন্তু মানে কাকাদের কিন্তু এটা চা বাগান, কাকাদের চা বাগান দূরে যদিও অনেকটা বড় আছে। আর এখানে আমি যেহেতু অত দূর যাইনি, আমি এই বাড়ি মানে বাড়ির আশেপাশে একটু জমি থাকলেও আমাদের এদিকে চা বাগানটাই চাষ হয়।
আমরা গা হয়েছে?
আর এই যে আমাদের বাগান, এখানে গোলমরিচ চাষ হয়। গোলমরিচ দেখো, গোলমরিচ অনেকগুলো হয়েছে, কিন্তু জঙ্গলের মধ্যে আমি আর গেলাম না, ভেতরে ঢুকলাম না। আমাদের সুপারি বাগানে শুধু সুপারি চাষ হয়। চাষ হয় বলতে কি আমাদের সুপারি হয়, সেগুলো বিক্রি করে দেওয়া হয়। এত সুপারি খেয়ে খেয়ে পারা যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ কি রে?
আর এই যে দেখো ছাগলের এই ছোট্ট বাচ্চাটা কি করছে উনানের মধ্যে, তা ও একদম উনানের মধ্যে ঢুকে যাচ্ছে, এত ঠান্ডা লেগেছে।
ওই যাস না, যাস না, কাছে যাস না,
তারপরে আমি একটু এদিকে টেনে নিয়ে চলে এসেছি, কারণ
এদিকে এদিকে এদিকে, দূরে দূরে দূরে। ইয়ে তো রেডি হয়ে গেছে।
পুড়ে গেলে একদম মটন কষা হয়ে যাবে। তারপরে
দেখি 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 দেখি, হ্যাঁ দেখি দেখি দেখি, এই মুখখানা একটু দেখা, দেখা না, বেশ সুন্দর লাগছে তো শাড়িটা।
এটা হলো আমাদের ঘরের উল্টো দিকটা। আর এটা হলো কাকাদের বাড়ি আমাদের। আর এটা এই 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 ঘরগুলোতে মানে আমার দাদু ঠাকুমারা থাকতো আগে।
আয় দেখা তোর মুখটা একটু।
এগুলো অনেক দিনের ঘর। আর এই যে দেখো রাজকুমারীর সাজা হয়ে গেছে, ও স্কুলে যাবে। তা আমাকে বলছে যাবি? আমি বলছি আমি বউ মানুষ, গিয়ে কি করব, তুই যা। এখন কিন্তু মানে এত এত বেলা হয়ে গেছে, তবু সব দিকে এত পরিমাণে শীত, আর কি বলবো, প্রচুর পরিমাণে শীত, পুরো কুয়াশায় ভরা একদম রাস্তা। আর মুরগির ফার্মটা দেখো, মুরগির ফার্মটা সকালবেলা কুয়াশায় একদম দেখাই যাচ্ছে না, মানে এখান থেকে জাস্ট একটুকুনি তাই দেখা যাচ্ছে না।
হ্যাঁ হয়ে গেছে মাংস। হ্যাঁ
বড় লাগছে কাটি কাটি।
উরে বাবালে, তো অনেক বড় মাছ লে।
তো জামাটা দেখলে এত আকার ডাংনা গেল। গোটা হলুদ তেল হলুদ গোটা দেখে না গেছে। মনে হচ্ছে রাঁধুন খান দিছে।
দাদা এদিকে পুচকুটা আর বৌদি বসে আছে পুকুরের ধারে, আর মা আর বাবা মাছ ধরছে, মানে বাবা মাছ ধরছে, ওরা সবাই মাছ ধরা দেখছে।
দেখি দেখি
তারপরে এই দেখো আমাদের রাজকুমারী যাবে স্কুলে, তাই এবার আমাকে বলছে যে আমাকে একটু ঠিক করে দে শাড়িটা।
কেমন লাগছে। দেখি না, সুন্দর লাগছে সত্যি বলছি।
আমি বলছি তোর মুখটা আগে দেখা।
দেখা দেখা একটু ক্যামেরার সামনে মুখটা। শাড়িটা একটু উঁচু হয়ে গেছে রে। বাহ, সুন্দর লাগছে।
বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগলো তোমরা কমেন্টে অবশ্যই জানিও, আর ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
মুই আর অনেক খালি।